আচ্ছা, দেখা যায় না যে এটা হচ্ছে তোমার টাইপ 5, ঠিক আছে? ওখানে একটু সমস্যা হচ্ছে আলোর জন্য, আশা করি মোটামুটি দেখা যাচ্ছে, ঠিক আছে? একটু কষ্ট করে দেখে নাও, শিখতে পারলেই হচ্ছে লাভ। আচ্ছা, তো কোশ্চেনটা পড়ো যে এখানে কি বলছে এবং আমাদেরকে কি করতে হবে। একটি হাইড্রোলিক প্রেসারের ছোট ও বড় পিস্টনের ব্যাসার্ধ দেওয়া আছে। হাইড্রোলিক পিস্টন কি ভাই? পিস্টন কি তোমরা চেনো? তোমরা, আমি জানি না যে তোমরা কখনো মেশিন খুলতে দেখছো কি না, ট্রিলার মেশিন বা এই টাইপের কোনো মেশিন, এরকম একটা জিনিস থাকে যেটাকে আমরা কি বলি? পিস্টন বলি। পিস্টন, হাইড্রোলিক পিস্টন, এখানে অনেক বাতাস ভর্তি থাকে, ঠিক আছে? তো এটাকে আমরা কি বলি? পিস্টন বলি। তো এই পিস্টনের কথা বলা হয়েছে, হ্যাঁ। এটা দিয়ে চাপ দেওয়া যায়, চাপ দিলে কি হয়? বাতাস জমা হয়, বাতাস উঠে যায়, এইসব হয় আর কি, হাবিজাবি। আসলে কি হয় সেটা হয়তো তোমরা জানো, মেশিনে দেখছো যে আপ ডাউন করে, আপ ডাউন করলে হচ্ছে হাইড্রোলিক এখানে জমা হয়, এটা একবার উপরে যায় একবার নিচে আসে, এরকম। আচ্ছা, তো কি বলছে যে হাইড্রোলিক প্রেসারের ছোট ও বড় পিস্টনের যে ব্যাসার্ধ সেটা হচ্ছে তোমার, এটা হচ্ছে তার মানে কি, এটা হচ্ছে তোমার ছোট পিস্টনের যে ব্যাসার্ধ সেটা, আর এটা হচ্ছে তোমার বড় পিস্টনের যে ব্যাসার্ধ সেটা। ওকে, ছোট পিস্টনের ওপর 80 নিউটন বল প্রয়োগ করা হলে বড় পিস্টনের ওপর অনুভূত যে বল সেটা। তো মনে করো যে এই পিস্টনটা এরকম খোলা আছে, এখান থেকে এরকম একটা পাইপের মতো একটা কিছু আছে, এখানে হচ্ছে তোমার বায়ু আছে, প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে তোমার একটা বড় একটা পিস্টন আছে, এই যে এরকম। তো এখানে মনে করো যে বায়ু ভর্তি একবারে। তো মনে করো এখান থেকে যদি হালকা একটা চাপ দেওয়া হয়, এটা কিন্তু, এটার ক্ষেত্রফল যদিও অনেক বেশি, তবু এটা কিন্তু উঠে যাবে। তার মানে কি বুঝতে তো পারছো যে কি এগুলো দিয়ে কি করা হয়। ওই যে বেকুগুলো দেখো না, বেকুগুলো মাটি কাটে, ওগুলো কিন্তু এই সিস্টেমের মাধ্যমেই চলে, এই যে পিস্টন সিস্টেমের মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, আমরা সূত্র ব্যবহার করব। কোন সূত্র? এই সূত্র আমরা এখানে ব্যবহার করব F2 by F1। আচ্ছা দেখো এখানে কি কি ডেটা আমাদের দেওয়া আছে। তো হাইড্রোলিক যে প্রেশার, তো সেই পিস্টনের যে ব্যাসার্ধ, পিস্টনের ব্যাসার্ধ, ছোটোটার ব্যাসার্ধ হচ্ছে তোমার, মনে করো R1 হচ্ছে তোমার ছোটোটা, যেটার ব্যাসার্ধ হচ্ছে 8 মিটার, R2 হচ্ছে তোমার বড়টার যে ব্যাসার্ধ সেটা হচ্ছে তোমার 16 মিটার। আচ্ছা, এই দুটি জিনিস দেওয়া আছে। আর কি দেওয়া আছে? আর একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে যে ছোট পিস্টনের ওপর, তার মানে ছোট পিস্টনের ওপর আর এই যে দেখো 80 নিউটন বলের কথা বলা হয়েছে না, অর্থাৎ F1 80 Newton. হ্যাঁ, আমাদের বের করতে হবে কি F2, এই জিনিসটা বের করতে হবে। এটা হচ্ছে আমাদের সূত্র এই ম্যাথ করার জন্য। তো আমি ছবিটা কি কাটবো? না, ছবিটা থাক, ফিগারটা থাকলে ভালো। আমি ম্যাথটা বরং এই পেজ থেকে করাই, নিচ থেকে করাই।
ঠিক আছে, তো তোমরা এখানে লিখবা যে আমরা জানি, এখানে লেখার পর F1 বা উপরে হচ্ছে তোমার F2 by F1 সমান সমান হচ্ছে তোমার A2 by A1। আচ্ছা, বলতে পারবা যে এখানে F2 কি আর হচ্ছে F1 কি? F2 আমরা জানি যে F2 সমান সমান কত সেটা আমাদের জানা নাই, কিন্তু F1 কত সেটা আমাদের সবার জানা আছে। F2 আর এখানে হচ্ছে তোমার, সরি F2 কি জানা আছে? না, F2 জানা নেই, F1 জানা আছে। কত জানা আছে? 80 নিউটন। আর এখানে A2, A2 মানে কি? ক্ষেত্রফল। এই যে পিস্টন আছে না, একটা ছোট পিস্টন আর একটা বড় পিস্টন, কোনটা ছোট কোনটা বড়? এটা হচ্ছে তোমার A1 আর এটা কি তোমার A2। এটার যে ক্ষেত্রফল A2, A2 কি আমাদের জানা আছে? জানা নাই। তো কীভাবে বের করতে হবে? এরকম এরকম বের করতে হবে, পাই আর স্কোয়ার। ক্ষেত্রফল মানে কি? এ যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা মানে কি? পাই আর স্কোয়ার না? ক্ষেত্রফল তো এরকম বের করে নাকি? ঠিক আছে, ক্ষেত্রফল কীভাবে বের করে? পাই আর স্কোয়ার, উপরেরটা এবং নিচেরটা কি? পাই আর ওয়ান স্কোয়ার। এটা এটা কাটো, পাই পাই তো কাটা যায় নাকি? এখন আর ওয়ান কত এবং আর টু কত? এখানে আর টু হচ্ছে তোমার 16, 16-র ওপর স্কোয়ার দাও, আর ওয়ান কত? 8, 8-এর ওপর স্কোয়ার দাও, দিয়ে F2 এর মানটা বের করো। কি রে ভাই, বজ্রগুণন পারবা না? অবশ্যই পারবা। এখান থেকে কিন্তু খুব সহজে তোমরা F2 এর মান বের করতে পারবা। দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, হ্যাঁ, এই যে F2 এর মান আমি একসাথে বের করবো, কীভাবে বের করবো দেখবা? এটা কীভাবে বের করবো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। প্রথমে ক্যালকুলেটরে যাবা, এই যে দেখো ক্যালকুলেটরের দিকে তাকাও, হ্যাঁ, ক্যালকুলেটরে যে এই যে দেখো এখানে কোথায় যাবা, হোম মেনুতে যাবা, ঠিক আছে? হোম মেনুতে প্রেস করে তোমাদের যাদের এই মানে অন্য ক্যালকুলেটর আছে তোমরা ইকুয়েশনে যাবা। ইকুয়েশনে যাওয়ার পরে এখানে দেখো সিমিওয়াল ইকুয়েশন আছে না, সরি এখানে না, সলভার আছে না, সলভারে যাবা। তো যাওয়ার পরে এখানে দেখো ওই যে বোর্ডে কি লেখা আছে দেখতে পাচ্ছ? F2 এর জায়গায় F2 লিখবা, F2 এর জায়গায় F2, মানে হচ্ছে ওটা মানে হয় কি বোর্ডটাকে যদি আমি জুম করি মানে ব্লার করি তাহলে হচ্ছে ক্যালকুলেটর দেখায় না, আবার সমস্যা হয়ে গেছে। আচ্ছা দেখো, তো দেখে রাখো বা খাতায় লিখে রাখো, ঠিক আছে? ওই ম্যাথটা আমি দেখে করাচ্ছি, ক্যালকুলেটর দিকে লক্ষ্য করো। তো এখানে হচ্ছে আমি কি করব বলো তো, উপরে হচ্ছে আমি এক্স ধরি, ঠিক আছে? ওই যে F2টাকে হচ্ছে আমি এক্স ধরলাম, আর নিচে কত দেওয়া আছে? 80 দেওয়া আছে, আর সমান সমান এইখানে তুমি শিফটে প্রেস করো, এখানে সমান সমান প্রেস করো, তাহলে সমান সমান এসে যাবে। আর এখানে তুমি 16 দাও, 16 দিয়ে এর ওপর স্কোয়ার দাও, আর নিচে হচ্ছে তুমি 8-এর ওপর স্কোয়ার দাও। এই যে এটা যদি দাও, এখন যদি তুমি সমান সমানে প্রেস করো, এই যে সমান সমানে যদি তুমি প্রেস করো তাহলে এক্সকিউটে প্রেস করবা, তাহলে দেখো কত আসবে, 320, অর্থাৎ 320ই হচ্ছে কি নিউটন। 320 নিউটন হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ F2 সমান সমান কত? F2 সমান সমান আমরা পেলাম 320 নিউটন। এটা হচ্ছে কি বড় পিস্টনের ওপর অনুভূত বল নির্ণয় করো। দেখছো কি একটা সিস্টেম, যে তুমি এই পিস্টনটার ওপর 80 নিউটন বল প্রয়োগ করলা, আর এখানে সেটার যে আউটপুট সেটা বের হইলো কত? 320 নিউটন, ঠিক আছে? এরকমভাবে ছোট জিনিস দিয়ে বড় কাজ করা হয় কিভাবে? এরকম হাইড্রোলিকের যে পিস্টনগুলো আছে না, এগুলোর মাধ্যমে এরকম করা যায়। হ্যাঁ, এটার মাধ্যমে কিন্তু তোমরা সেটা বুঝতে পারলা। এখন কি করবা? প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করো।